বেহেশত হতে বিতাড়িত হয়ে হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম শরণদ্বীপ তথা বর্তমান সিংহল দ্বীপে গিয়ে স্থায়ীভাবে বসবাস আরম্ভ করতে লাগলেন। তারপর কিছুদিনের মধ্যে হজরত হাওয়া আলাইহিসসালাম গর্ভবতী হলেন এবং যথাসময় তার গর্ভে হজরত আদম আলাইহিসসালামের প্রথম সন্তান তথা একটি ছেলে এবং একটি মেয়ে ভূমিষ্ঠ হল। পুত্র সন্তানের নাম রাখা হলো কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হলো আকলিমা। এই কন্যা সন্তানটিকে মহান আল্লাহ তাআলা অতিশয় রূপ এবং সৌন্দর্য দান করেছিলেন। তারপর হজরত হাওয়া আলাইহিসসালাম আবার যথাসময় গর্ভে সন্তান ধারণ করলেন এবং এবারও সময় মতো একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান জন্ম নিল। পুত্র সন্তানের নাম রাখা হলো কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হলো লাবুতাহ। এই কন্যা সন্তানটি প্রথম কন্যা আকলিমার মতো অতটা রূপসী হলো না, বরং তার থেকে কুচরি কালো হয়েছিল। সন্তান চারটি ক্রমে ক্রমে বড় হতে লাগলো এবং যথাসময় তারা বিবাহের যোগ্য হলো। মহান আল্লাহ রাব্বুল আলামিনের মূল লক্ষ্য ছিল মানব সন্তান পৃথিবীর বুকে বিস্তার ঘটানো। সুতরাং মহান আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে জিবরাইল, তুমি আদমকে গিয়ে জানিয়ে দাও যে আপনার পুত্র কন্যাদের এখন বিবাহর বয়স হয়েছে, অতএব একজন ছেলে আর অন্য জোড়ার কন্যার সাথে বিবাহ ঘটিয়ে দাও, কিন্তু সাবধান, একই জোড়ার পুত্র ও কন্যার মাঝে বিবাহ না দেওয়া হয়। মহান রব্বুল আলামিনের এই নির্দেশে হজরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে গেলেন এবং বললেন, হে আদম, মহান আল্লাহ তাআলা বলেছেন তোমার পুত্র ও কন্যাদের বিবাহর বয়স হয়েছে, অতএব এক জোড়া ছেলে আর অন্য জোড়ার কন্যার সাথে বিবাহ দেন, তবে সাবধান, একই জোড়ার পুত্র ও কন্যার মাঝে যেন বিবাহ না হয়। এই কথা বলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেলেন। তখন আল্লাহ তাআলার পক্ষ হতে এমন নির্দেশ পেয়ে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পুত্র কাবিল ও হাবিলকে ডেকে বললেন, আল্লাহর পক্ষ হতে নির্দেশ এসেছে, তোমাদের এখন আমি বিবাহ করিয়ে দেব। তোমাদের যার যার জোড়ার বোনকে অন্য জোড়ার ভাইয়ের সাথে বিবাহ দিতে হবে, এটাই আল্লাহ তাআলার নির্দেশ। সুতরাং কাবিল হাবিলের শত্রু হয়ে দাঁড়ালো, কারণ কাবিলের সাথে যে মেয়ে হয়েছিল আকলিমা, সে ছিল অত্যন্ত সুন্দরী। একদা কাবিল হাবিলকে বলল, তুমি যদি নিজের ভালো চাও তবে আকলিমাকে ত্যাগ করো, আমি তাকে বিবাহ করব। হাবিল উত্তর দিল, আমি কি কারণে আকলিমাকে ত্যাগ করব? পিতা আল্লাহ তাআলার আদেশ মতো যা করে দিচ্ছেন তাতে রাজি হও, আর অন্য কিছু করলে আল্লাহ তাআলার দরবারে মহা গুনাহগার হতে হবে। হাবিলের কথা শুনে কাবিলের রাগ হয়ে তার সাথে খুবই দুর্ব্যবহার করল এবং তাকে বিশেষভাবে ভয় প্রদর্শন করল। এই ঘটনা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কর্ণচার হলে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন।
এবং কাবিলকে অসৎ আচরণে ফিরিয়ে রাখার জন্য একদা হজরত আদম আলাইহিসসালাম পুত্রদ্বয়কে ডেকে বললেন, দেখো পুত্র, আমি আল্লাহ তাআলার পক্ষ হতে যেরূপ আদেশ লাভ করেছি সেই পথ অনুযায়ী তোমাদের বিবাহের ব্যবস্থা করেছি। তবে তোমরা যদি তাতে অসমর্থক হও এবং আল্লাহ তাআলা যদি অন্যরূপ চান, তবে আবার তোমাদের বিবাহের রদবদল করা যাবে। এখন আল্লাহ তাআলার মতামত প্রত্যক্ষভাবে যাচাই করার জন্য তোমরা দুজন কোরবানি করে দেখো। আল্লাহ তাআলা যার কোরবানি কবুল করবেন, আকলিমাকে তার নিকটে বিবাহ দেওয়া হবে। তখনকার সময়ে এই নিয়ম প্রচলিত ছিল যে কোনো উদ্দেশ্যে কোরবানি করে কোরবানির মাংস রেখে দেওয়া হতো। যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করতেন, পাহাড়ি অঞ্চলের দিক থেকে আগুন এসে ওই মাংস জ্বালিয়ে দিয়ে যেত। আর যার কোরবানি কবুল হতো না তা আগুনে জ্বলত না, বরং সেখানেই পড়ে থাকত। কাবিল ও হাবিল দুই ভাই পিতার প্রস্তাবে রাজি হয়ে গেলেন। সুতরাং হাবিল তার নিজ বকরি এবং কাবিল তার নিজ শস্য গম নিয়ে একদিন পাহাড়ি এলাকায় চলে গেলেন। পাহাড়ি এলাকায় গিয়ে কাবিল তার গম ও শস্য আলাদা করে রাখলেন এবং হাবিল তার নিজ বকরি জবাই করে তার মাংস পাহাড়ের উপরে রেখে দিল। কিছুক্ষণের মাঝে দেখা গেল আল্লাহ তাআলার কুদরতে পাহাড়ের একদিক থেকে আগুন এসে হাবিলের কোরবানিকৃত মাংস জ্বালিয়ে গেল এবং কাবিলের শস্য গম সেখানেই পড়েছিল। এই দৃশ্য দেখে হাবিল খুবই সন্তুষ্ট হলো এবং আনন্দিত হয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করল। পক্ষান্তরে কাবিল লজ্জা এবং অপমানে হিংসা এবং রাগ ধারণ করে হাবিলকে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। কুরবানির ফলাফলের কথা হজরত আদম আলাইহিসসালামের কানে পৌঁছে গেল এবং তিনি কাবিলকে কাছে ডেকে নানাভাবে সান্ত্বনা দিয়ে বললেন, দেখলে তো বাবা, আল্লাহ তাআলার মর্জি কী ছিল। এখন তুমি আমার কথা শোনো, আল্লাহ তাআলার মর্জি ও নির্দেশে রাজি হও, হাবিলের সাথে সদ্ব্যবহার রেখে চলো, তাতে আল্লাহ তাআলা খুশি হবে এবং তোমার ভবিষ্যৎ অনেক বেশি ভালো হবে। কাবিল পিতার এইসব কথার দিকে কর্ণপাত করল না। সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরও বেশি সিক্ত হয়ে পড়ল। কাবিল এবার প্রতিজ্ঞা করল যে হাবিলকে হত্যা করে ফেলবে। হত্যা করার সুযোগ খুঁজতে লাগলো, কিন্তু পিতা হজরতে আদম আলাইহিসসালামের অত্যাধিক সতর্কতার কারণে উদ্দেশ্য সাধন করতে সফল হলো না। অবশ্যই সেই সুযোগ মিললেই তাকে হত্যা করবে এমন ভাব পোষণ করে দিন কাটাতে লাগলো কাবিল। কিছুদিন পর হজরত আদম আলাইহিসসালাম হজ আদায় করতে মক্কা শরীফে গমন করলেন। কাবিল এতদিনে পিতাকৃতক শাস্তি পাবার ভয়ে ও তার বিশেষ সতর্কতার ফলে এতদিন তাকে হত্যা করতে পারেনি। পিতার অনুপস্থিতিতে এবার তা সমাধান করা সম্ভব হবে মনে করে কাবিল এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন হয়ে উঠল এবং বিশেষ সুযোগের সন্ধানে রইল।
একদা হাবিল তার বকরি ও মেষ চড়াতে প্রান্তরে চলে গেল। কাবিল সবসময় তার যাতায়াতের গতিধারার প্রতি লক্ষ্য করতে লাগলো। সেদিন হাবিল মেষ চড়াতে যাবার বেশ কিছু সময় পরে কাবিল চারান ভূমিতে গিয়ে দেখল যে হাবিলের বকরি মেষগুলো মাঠে চড়ছে আর কাবিল মাঠের এক প্রান্তে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়েছে। কাবিল ভাবল, হাবিলকে হত্যা করার উপযুক্ত সময় এখনই, কিন্তু সমস্যা একটি, ইতিপূর্বে পৃথিবীতে কেউ কাউকে হত্যা করেনি। হজরত আদম আলাইহিসসালামের সন্তান ব্যতীত পৃথিবীতে আর কোনো মানুষই ছিল না। তা কাবিল হাবিলকে হত্যা করতে চাইতো ঠিকই, কিন্তু যে কিভাবে করতে হয় তা জানা ছিল না। সুতরাং সে ভারী সমস্যায় পড়ল যে কিভাবে হাবিলকে হত্যা করবে। তবে সমস্যা সমাধানকারী প্রবল ক্ষমতার অধিকারী কাবিল ও তার পিতার সকল বংশধরের ইবলিস যখন আসে তখন ভাবনা কিসের? ইবলিসের কাছে কাবিলের ইচ্ছা ও সমস্যার কথা অজানা ছিল না। তাই ইবলিস দ্রুত ঘটনাস্থলে চলে আসলো। মুহূর্তে সে নিজে একটি মানুষের রূপ ধারণ করে কাবিলের সামনে গিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলো এবং কাবিলের দৃষ্টির অগোচরে একটি কৃত্রিম সাপ বানিয়ে পাথরের উপরে ছেড়ে দিল। সাপটি ধীরে ধীরে আস্তে আস্তে ইবলিসের দিকে যেতে লাগলো। অমনি ইবলিস জমিন হতে বড় একখণ্ড পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে সজোরে নিক্ষেপ করল। অমনি জ্যান্ত সাপটি সেই এক আঘাতেই মারা গেল। ঘটনাটি কাবিলের চোখের সামনে ঘটল। কাবিলের সমস্যা দূর হয়ে গেল। হত্যা করার উপায় কাবিল শিখে ফেলল। সুতরাং আর দেরি না করে সে নিজে একটা বড় পাথর হাতে নিয়ে ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে প্রচণ্ড বেগে নিক্ষেপ করল। সাথে সাথে হাবিলের মৃত্যু হয়ে গেল। কিন্তু এখন এক নতুন সমস্যা দেখা দিল যে হাবিলের মৃতদেহ কিভাবে গোপন করে, সে নিজে কিভাবে নির্দোষ থাকবে। তার মনে এই চিন্তা দেখা দিল যে যদি হাবিলের লাশ এখানে এভাবে পড়ে থাকে তবে নিশ্চয়ই তার মৃত্যুর কথা পিতার কাছে আসবে এবং আমি যে তার মৃত্যু ঘটিয়েছি তিনি তা অবশ্যই বুঝতে পারবে। সুতরাং হাবিলের মৃত্যুর খবর সহজেই যাতে পিতার নিকট না পৌঁছে এবং লাশের সন্ধান না পায়, সেই জন্য কাবিল হাবিলের মৃত লাশটি কাঁধে নিয়ে এদিক ওদিক ঘুরতে লাগলো এবং ভাবতে লাগলো যে এই লাশ কিভাবে গোপন করা যায়। কাবিল হাবিলের মৃত লাশটি কাঁধে নিয়ে ধীরে ধীরে অগ্রসর হচ্ছিল। হঠাৎ দুইটি কাকের দিকে তার নজর পড়ল। কাকেরা তাদের কলহে লিপ্ত ছিল। তাদের একে অপরের ঠোঁট দ্বারা ভীষণভাবে আক্রমণ করেছিল। হঠাৎ সবল কাকটি প্রবল আক্রমণে দুর্বল কাকটি মারা গেল। এরপর দেখা গেল যে জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা জমিন খুঁড়ে একটি গর্ত বানিয়ে তার মধ্যে মৃত কাকটি রেখে মাটি দ্বারা ঢেকে কাকটি উড়ে চলে গেল। কাবিল কাকের নিকট থেকে শিখল কি করে জমিনের বুকে একটি কবর খনন করে ভাই হাবিলের লাশ দাফন করতে হয়।
এবার দাফন করে চিন্তিত মনে ঘরমুখে রওনা হলো। সাথে সাথে আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ করলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ পা পর্যন্ত গ্রাস করে ফেলো, তাকে আর নড়াচড়া করতে দিও না, সে ভাই হত্যা পাপে পাপী। জমিন সাথে সাথে আল্লাহ তাআলার আদেশ পালন করলেন। হতভাগা কাবিল তার পা জমিন থেকে আর উঠাতে পারেনি। এইটা যে তার পাপের শাস্তি কাবিল তা বুঝতে পেরে আল্লাহ তাআলার দরবারে কাকতি মিনতি করে বলতে লাগলেন, হে মাবুদ, ইবলিস গুনাহ করে তোমার দরবার হতে বিতাড়িত হয়েছিল, কিন্তু এভাবে জমিন তার পা গ্রাস করে রাখেনি। আমার অপরাধ কি ইবলিসের চেয়ে আরও বড়? জমিন আমার পা গ্রাস করলো। আল্লাহ তাআলার পক্ষ হতে জবাব আসলো, হে নিষ্ঠুর, সে যত বড়ই গুনাহ করুক না কেন নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি। আবার কাবিল আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতি করে বলল, হে মাবুদ, আমার পিতা মাতাও তো জান্নাতে থাকাকালীন তোমার কথা অমান্য করে গুনাহ করেছে, তাকে তো জমিন গ্রাস করেনি। তখন আল্লাহ তাআলা বলল, তোমার পিতামাতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছে নিজের প্রতি, কিন্তু তুমি এমন অপরাধ করেছো যে অপরাধ দ্বারা বিনষ্ট হয়েছে অন্যর হক, তুমি অন্যর হকের প্রতি অবিচার করেছো, অন্যায় করেছো, সুতরাং তোমার অপরাধ সব থেকে বড় অপরাধ। আল্লাহ তাআলার তরফ থেকে এমন হুকুম হবার সাথে সাথে কাবিলের দেহ বুক পর্যন্ত জমিনের ভিতরে দেবে গেল। তখন কাবিল ভয়ে দিশাহারা হয়ে বেকুলভাবে আল্লাহ তাআলার দরবারে মিনতি জানালো যে, হে দয়াময় প্রভু, আমি না বুঝেই ইবলিশের প্রতারণায় ভাই হত্যার মতো মহা অপরাধ করে ফেলেছি, কিন্তু তুমি মহা ক্ষমাশীল, সব কিছু তুমি ক্ষমা করে দিতে পারো। আমি আমার পিতার নিকট শুনেছি তুমি তার গুনাহটি তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় ক্ষমা করে দিয়েছিলেন। আমি তোমার কসম দিয়ে মিনতি জানাচ্ছি, আমাকেও তুমি তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় ক্ষমা করে দাও। এবার মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের সম্মান ও ইজ্জত রাখার তাগিদে জমিনকে বললেন, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। এভাবে কাবিল মুক্তি লাভ করে ঘরে যাওয়ার নিয়ত করল। কিন্তু কাবিল যেই না তার ঘরের দিকে রওনা হলো, এমনই অবস্থায় আল্লাহ তাআলার নির্দেশে এক ফেরেশতা বিকট আকার ধারণ করে তার সামনে দাঁড়িয়ে তাকে মারাত্মক অস্ত্র দ্বারা প্রচণ্ড আঘাত করল। তাতে তার প্রাণ বের হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা তাকে আবার জিন্দা করে দিলেন। অগত্য ফেরেশতা আবারও কাবিলকে আঘাত করলো এবং সে আঘাতে তার মৃত্যু হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা তাকে আবার জিন্দা করলেন। ফেরেশতার আঘাতে আবার তার মৃত্যু হয়ে গেল। এভাবে বারবার শাস্তি দিয়ে কাবিলকে শেষ পর্যন্ত মারা হলো। বিখ্যাত হাদিস গ্রন্থ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রোজ কিয়ামত পর্যন্ত যত প্রকার হত্যা হতে থাকবে, প্রত্যেক হত্যাকারীর সমান পরিমাণ পাপ কাবিলের আমলনামায় লিখিত হবে। কারণ হত্যার মতো ভয়ঙ্কর পাপ এই পৃথিবীতে সর্বপ্রথম কাবিল দ্বারা সংঘটিত হয়েছিল।